এটা কিসের আইন? কোরআনের আইন। আমরা যে নামাজ পড়ি এটা কিসের আইন? আমরা যে বিবাহ করি এটা কিসের আইন? আমরা যে জানাজা করি এটা কিসের আইন? এই যে কিছু কুলাঙ্গার সাংবাদিক সম্মেলন করে বলেছে এদেশে কোরআন আইন চলতে পারে না, স্পষ্ট করে বলতে চাই, সরকারের দায়িত্বশীল বর্গদেরকে মনে করাই দিতে চাই, এদেরকে যদি থামানো না হয়, বিচারের আওতায় আনা না হয়, কোরআনের আইন অনুযায়ী এদের কারো কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এদের জানাজা হবে না। তখন যদি এদের জানাজার জন্য বাংলাদেশের কোন মসজিদে নেওয়া হয়, জানাজা হতে দেওয়া হবে না। এই কুলাঙ্গারদেরকে নিষিদ্ধ করতে হবে, আইনের আওতায় আনতে হবে, বিচার করতে হবে। আমাদের দিকে আঙ্গুল তোলা হলে এই আঙ্গুল কেটে দেওয়া হবে ইনশাল্লাহ। এদেশে ইসলামকে অস্বীকার করে কেউ রাষ্ট্রেও থাকতে পারবে না, দেশেও থাকতে পারবে না ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।